পুনর্বলত কোন সমাস অলোক তৎপরুষ ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি নিঃস্ব পূর্ণমতি হোক বাক্যে পূর্ণ কোন পদরূপে ব্যবহৃত হয়েছে বিশেষ ইত্যাদির সন্ধি বিচ্ছেদ কি ইতি যোগ আদি শব্দ দাতুর বলে প্রকৃতি বলে বাংলা পরিভাষা দফা নিমকি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি নিমক যুগ ই নিচের কোনটি যৌগিক ওই সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন সেখানে কেউ নেই বাক্যটির অস্থিবাচক রূপ কোনটি নির্জন জায়গা ক্রিয়াপদের মূল অংশকে কি বলে প্রকৃতি নির্ভয়ের সমার্থক শব্দ কোনটি পুলিশ শব্দটি কোন ভাষার শব্দ ইংরেজি কোনটি রূপক দ্বারের সমাস মনমাঝি কিয়মানের বিপরীত শব্দ কি বর্দমান তোমার বকবকানি আর ভালো লাগে না বকবকানি কোন ধরনের শব্দ দরাপ্তক দীর্ঘতি কোন শাশনা মলে চরজাপদ রচিত হয়েছিল বলে ধারণা করা হয় পালা মলে কৃতিত্বলতা নামক কাব্যটির রচয়িতা বিদ্যাপতি ময়মনসিংহ গীতিকা কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা ভাষায় পদাবলীর আদি রচয়িতা চন্ডীদাস একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির রচয়িতা আব্দুল কাফার চৌধুরী বাংলা কাব্য সাহিত্যে কাকে ক্লাসিক কবি বলা হয় সুধীন্দ্রনাথ দত্ত শঙ্খনীল কারাগার উপন্যাসটির রচয়তা কে হুমায়ুন আহমেদ বিশাদ সিন্ধু কার রচনা মীর মোশাররফ হোসেন বীরবল নিমুক্ত যে লেখকের ছদ্মনাম প্রমথ চৌধুরী বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্ত স্বাধীনতা তুমি কবিতাটি কোন কবির শামসুর রহমান কোন যুদ্ধের কাহিনী অবলম্বনে মহাশ্মশান মহাকাব্যটি রচিত পানিপথের তৃতীয় যুদ্ধ কোন কবি নিজেকে বাংলা সাহিত্যের লাস্ট পয়েন্ট দাবি করেছিলেন জসিম উদ্দিন তৃত হাসি উপন্যাসটির রচয়তা এটি কবে প্রকাশিত হয় শওকত উসমান উনিশশো সালে বাংলা সাহিত্যে সনেট রচনা প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত নিহারিকা দেবী কার ছদ্মনাম অচিন্ত কুমার সেনগুপ্ত গুপ্ত কোনটি খাটি বাংলা উপসর্গ রাম বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি দশটি সখাত সলিলে বাগদারাটির অর্থ কি শিয়কর্মের ফল বুক ধরনের কোন এক দিনহীন গৃহে যদি জন্মে আমার সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি লেখাটি কার রবীন্দ্রনাথ ঠাকুর কোনটির সাথে কোনটির সম্পর্কিত বঙ্কিমচন্দ্র বাংলার স্কট শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে আবিষ্কৃত হয় এবং এটি কয়টি খণ্ডে বিভক্ত উনিশশো নয় খ্রিস্টাব্দে তেরোটি খণ্ডে বাংলাদেশের প্রথম প্রামাণ্য চিত্র স্টপ জেনোসাইডের নির্মাতা কে জহির রায়হান সৈয়দ ওয়ালিউল্লাহ কর্তৃক রচিত লালুসালো উপন্যাসটি কোন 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 ভাষায় অনুদিত হয়েছে ইংরেজি ও ফরাসি কোন কবি কলকাতার চূড়া বাগানে জন্মগ্রহণ করেন অক্ষয় কুমার বরাদ